হানাফি এমন এক মাযহাব, সমস্ত জাল জয়ীফ কথাবার্তা কিচ্ছা কাহিনী এই হানাফিদের মধ্যে পাবেন। কোন একটা আহলে হাদিসের বাচ্চা আপনি দেখেন, বাংলাদেশের কোন আহলে হাদিস আলেম, কোন একটা বক্তা আপনি দেখেন, তারা কিচ্ছা কাহিনী কোথাও পাবেন না। আপনি খুঁজে দেখেন, একজনের কাছে আপনি কিচ্ছা কাহিনী পাবেন না। দলিল ভিত্তিক, হাতু বুরহান, প্রত্যেকটি কথা কুল হাতু বুরহান, দলিল ভিত্তিক কথা বলতে কোরআনের কোন আয়াতে আছে, হাদিসে কোন হাদিসে আছে, হাদিসে সহিহ কি জয়ীফ, হাদিস। এই আরেক সমস্যা হচ্ছে আমার হানাফিদের মধ্যে সহিহ জয়ীফের কোনো খবর নেই। সব হাদিস, সব আল হাদিস, সব আল হাদিস, সব আল হাদিস, জাল হাদিস আল হাদিস, জাল হাদিসকে তারা আল হাদিস বানিয়ে দিচ্ছে, রেফারেন্স নেই। এই যে আপনার মুকসুদুল মুমিন, হিদায়া, তারপরে বেকায়া সহকারে, দুররুল মুক্তার সহকারে, এই যে ফাজাইল আমল সহকারে, এই যে আপনার চরমনাইদের যে কিতাবগুলো আছে, আশেকে মাসুক, ইয়াদে খোদা, এই সমস্ত যে কিতাবগুলো আছে, ছোট কিতাবদের মধ্যে কোনো হাওয়ালা নেই, কিচ্ছু নেই। সব বড় হুজুরে লিখছে, বড় হুজুরে লিখছে, বড় হুজুরের কথা আমাদের দাদা হুজুরে বলছে, দাদা হুজুরের কথার নাম ইসলাম। দাদা হুজুরে বাইন মাছের কিচ্ছা বলে গেছে, দাদা হুজুরে খরগোশের কিচ্ছা বলে গেছে, হরিণের কিচ্ছা বলে গেছে, বাঘের কিচ্ছা বলে গেছে। এগুলো ইসলাম নয়, এগুলো ইসলামের নামে শুধুই গাল গল্প, বাস, শুধুই গাল গল্প, বাস, সহজ কথা।